হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সুন্দর একটা সকালে সকলকে জানাই সুপ্রভাত। তো এই সুন্দর সকালটা আমার উপভোগ করতে খুব ভালো লাগে। তো আমার টুকিটাকি কিছু তো কাজ থাকে, সেটা সব গৃহিণীরই থাকে, তেমনই আমারও আছে, তো আমি সেগুলো করে নিচ্ছি। তো আজ তো সকাল সকাল বন্ধুরা চলে এসেছে আমার হেসেলে। তো আজকে আমার হেসেলের মেনু হচ্ছে, এদিকে করেছি বেগুন আর শিম দিয়ে মেথি শাক, আর করব ফুলকপি আলু মটরশুঁটি দিয়ে মাছের ঝোল, যেটা আমার খেতে দারুণ লাগে। তোমাদের কার কার ভালো লাগে? এমনিতেও যে সিজনে যেটা ওঠে, মানে এখন যেমন বাঁধাকপি আর ফুলকপির চলটা দেখবে বেশি, বেশিরভাগ তরকারিতে ফুলকপি, চচ্চড়িতে ফুলকপি। এটা কি হয় তোমাদের সাথে? আমার সাথে তো হয়। আমার শাশুড়িকে যাই জিজ্ঞেস করবো, ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি করে দে, এরকম ব্যাপারটা বুঝেছো বন্ধুরা। তো এই যে আমার রান্নাবান্না চলছে, আমার ফুলকপি আলুর তরকারি হয়ে গেছে অলরেডি। তার আগেই আমি এদিকে দেখো চায়ের জন্য জলটা পুরো রেডি করে রেখে দিয়েছি, কারণ ওখান থেকে ওটা নামালেই আমি ওটা বসাবো। আমি এইভাবেই কাজ করতে অভ্যস্ত, কারণ আমার সকালটা খুব তাড়াতে যায় বন্ধুরা। তো এখন বসিয়ে নিয়েছি চা। তো এদিকেও বসিয়ে দিয়েছিলাম হচ্ছে টিফিনের জন্য হচ্ছে পেঁয়াজকলি আলু দিয়ে ভাজা। তো তোমাদের কার কার ভালো লাগে? আমার শ্বশুরের তো খুবই প্রিয়। আমার মতন পাগলি কে কে আছো যারা গ্যাস, জ্বলন্ত গ্যাস অবস্থায় পোছো, যার জন্য অনেক বকুনি খেতে হয়, অনেক বকুনি আমিও খাই বন্ধুরা। তো তোমরা কে কে আছো কমেন্টে কিন্তু অবশ্যই জানিও বন্ধুরা। কিন্তু কি করবো বলো, এটা অভ্যাস, কিছু করার নেই, চেঞ্জ করা যাবে না। তো আমার এখন রান্নাবান্না প্রায় শেষের দিকে। তো এখন আমি বসে গেছি চা খেতে। এই যে চলো বন্ধুরা একটু চাটা খাওয়া যাক। আর এদিকে ভাতও হয়ে গেছে, তো তোমার দাদাভাইয়ের টিফিনটাও গুছিয়ে নেবো এর সাথে সাথে। তো এখন বসিয়ে দিচ্ছি আমার সোনার খাবার। তো আমি সোনাকে প্রায়ই দিন সবজি, মানে সব রকম সবজি দেওয়ার চেষ্টা করি, মানে যেটা আমার হাতের সামনে পাই আমি সেটাই ওকে দেওয়ার চেষ্টা করি প্রতিদিন। তো বিছানা টিছানা গুছিয়ে এখন চলে এসেছি সোনাকে খাওয়াতে। তো সোনার তো অনেক বায়না, তো বাইরেই খাওয়ানো অভ্যাস করাই, ও টিভিটা একটু খুব কম দেখানোর চেষ্টা করি। কিন্তু বাচ্চা মানুষ, এই যুগের মানুষ কী যে করবো আমি বুঝে পাই না। আর এই যে দেখো এখানে অনেক রকম গাছ হয়েছে। আমার এটা হচ্ছে ঝোপঝাড়ের গাছ, মানে কীভাবে যে গাছগুলো হয়েছে জানি না, কিন্তু এই জবা গাছটা আমারই লাগানো। আর এখানে দেখো মানে বিভিন্ন রকম কিভাবে পাতা ওঠে আমি বুঝতে পারি না। এই যে কাটোয়া ডাঁটা উঠেছে, একটা ছোট একটা বড়, তারপরে কেশত্তি পাতা যেটা মাথায় লাগানো হয়, এগুলো আমার শাশুড়ির কাছ থেকে আমার জানা। তো সমস্ত গাছই এরকমভাবে ওঠে। আর এই যে এখন বাপি পেরেছে পেঁপে, দেখো পেঁপেটার সাইজ কত বড় ছিল, আর পেঁপেগুলো বেশ হয়ও আমাদের গাছে। এখন বসেছি আমি টিফিন করতে। তারপরে দেখছি আমাদের যিনি পরিচালিকা আছে সে খুব তাড়াতাড়ি কাজ, মানে সকাল সকাল উনিও আসে, যেহেতু আমার সকাল সকাল কাজ হয়ে যায়। তো বাসনপত্র সব মাজা হয়ে গেছে, তো আমি ভাবলাম না গুছিয়ে দিই। তার সাথে সাথে আমার মেয়েও আমাকে হেল্প করছে, ও খুব আমাকে হেল্প করে, বলবো না, খুব ভালো মেয়ে।
আর এই যে এখন হচ্ছে সন্ধ্যাবেলায়, তো চাটা খেয়ে আমি আর বাপি বেরিয়ে পড়েছি আমার ধন্যকে আনতে, মানে ধন্য মানে আমার সাইকেল। প্রায় বিগত তিন বছর পর আমি এই সাইকেল চালালাম। প্রেগনেন্সি মানে প্রেগনেন্ট হওয়ার পর থেকে আমি সাইকেল চালানো একদমই বন্ধ করে দিয়েছি। তাই সাইকেলের চাবির রিংটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর জানো তো বন্ধুরা, আমি সাইক্লিং করতে বা হাঁটতে খুব ভালোবাসি। যারা যারা আমার চেনা, আমার খুব কাছে, তারা এই এই ব্যাপারটা জানে। তো কালকে আসবে বাড়িতে গেস্ট, তার জন্যই তোড়জোড় চলছে। তো একটা রেসিপি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, সেটারই এখন তোড়জোড় চলে চালাচ্ছি। তো নারকেল নারকেলটা কুড়িয়ে সেখান থেকে দুধ বার করে নিয়েছি এখন, সেটা কালকে কাজে লাগাবো। আর রেসিপিটাও তোমাদের সাথে শেয়ার করবো। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানিও কমেন্টে, হ্যাঁ বন্ধুরা। তো এই দেখো কতটা দুধ বেরিয়েছে, অনেকটা ভালো টেস্টি টেস্টি খাবারটা হবে, তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো রাতের বেলা সমস্ত কাজ করে আমি আমার কিচেনটাকে পরিষ্কার করে নিই। ছোটো থেকে মাকে আমি এইভাবেই দেখে অভ্যস্ত, আর শাশুড়ি মাকে এসে এইভাবেই দেখেছি, তো আমার অভ্যাসটা এরকমই হয়েছে। আর এই যে এখন আমি বসাবো হচ্ছে ধনের গাছ, তার জন্য এই যে ধনেটাকে ভিজিয়ে দিচ্ছি। তো বন্ধুরা রাত তো অনেক হলো, তো আমরাও ডিনার করি, তোমরাও ডিনার করে নাও। তো আজকের মতো ব্লগটা এইটুকুনি, কালকে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো, এইভাবে আমাকে সাপোর্ট করো। Thank.